জীবনের সবচেয়ে বড় শক্তি হলো নিজের উপর বিশ্বাস। আজ আমি বলবো এক ছোট্ট পাখি টুনির গল্প, যে আমাদের শেখায় যদি নিজের উপর আস্থা থাকে তবে কোনো ঝড় আমাদের আটকাতে পারে না। ঘন জঙ্গলের মধ্যে এক গাছে বাস করত ছোট্ট পাখি টুনি। প্রতিদিন সে ডালে বসে গান গাইত, কিন্তু হঠাৎ একদিন আকাশে কালো হয়ে এলো, ঝড় শুরু হলো, বৃষ্টি নেমে এলো ঝমঝম করে, ডালপালা দুলতে লাগলো। টুনি ভয়ে কাঁপতে লাগলো, ভাবলো এখন আমি কোথায় আশ্রয় নেব যদি ডাল ভেঙে যায়। টুনি পাখিটি ভয়ে তার মাকে ডাকলো। মা পাখি বলল, বাবা ভয় পেও না, আশ্রয় গাছে নয়, তোমার নিজের ডানায়। তুমি যদি নিজের শক্তিতে বিশ্বাস করো তবে কোনো ঝড় তোমাকে হারাতে পারবে না। টুনির মায়ের এমন কথা শুনে টুনি পাখিটির মনে গেঁথে গেল। ঝড় আরও জোরে শুরু হলো, বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে, বড় বড় ডাল ভেঙে পড়ছে মাটিতে। টুনি চোখ বন্ধ করল, সাহস নিয়ে ডানা মেলল। প্রথমে কাঁপছিল, মনে হচ্ছিল পড়ে যাবে, কিন্তু একটু একটু করে সে আকাশে উঠতে লাগলো। ঝড় যতই তীব্র হলো, টুনি তার ডানা আরও জোরে নাড়াতে লাগলো। সে বুঝল, আমার ভরসা গাছে নয়, আমার নিজের শক্তিতে। একটু পরে ঝড় থেমে গেল, আকাশ আবার পরিষ্কার হলো, সূর্য উঠল। টুনি তখন ডানায় ভর দিয়ে উঁচুতে উড়ে গেল। আর তার মনে হলো, আজ আমি জিতেছি, কারণ আমি নিজের উপর বিশ্বাস রেখেছি। জঙ্গলের অন্য পাখিরা টুনিকে দেখে অবাক হয়ে গেল। সবাই বুঝল, ছোট্ট ডানার শক্তি সবচেয়ে বড় শক্তি, যদি তাতে বিশ্বাস থাকে। বন্ধুরা, এই ছোট্ট টুনি পাখির মতো আমরা জীবনে ঝড়ের মুখোমুখি হব, কিন্তু যদি নিজের উপর বিশ্বাস রাখি তাহলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না।